গাইস, এই কাগজটার মধ্যে দিয়ে কি নিজের শরীরটাকে এপার থেকে ওপার করানো যাবে? তাহলে প্রায় সবার উত্তর নাই হবে, কারণ এই পেপারের সাইজ থেকে আমার শরীরের সাইজটা অনেক বড়। তারপরও আমি যতই চেষ্টা করি না কেন এটা তো হবেই না, বরং এটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করলে এটা ছিঁড়ে যাবে। কিন্তু এবার যদি আমি তোমাদের বলি এটা করা খুবই সহজ, তাহলে কি তোমাদের বিশ্বাস হবে? হ্যাঁ হ্যাঁ হবে। তো চলো শুরু করা যাক। গাইস, এর জন্য প্রথমেই লাগবে আমাদের একটা কাঁচি, আর আমাদের যে পেপারটা ছিল সেটা এভাবে মুড়ে দিতে হবে। তারপর কাঁচি দিয়ে পেপারটাকে ঠিক এরকম ভাবে কেটে নিতে হবে। গাইস, এভাবে কাটা হয়ে গেলে এর মাঝটা এরকম ভাবে একটু কেটে নিতে হবে, আর এটা কেটে নিলে ব্যাস, দেখো আমাদের ছোট্ট পেপারটা কত বড় হয়ে গেছে। আর আজকে আমি কাউকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বলছি না, দেখি না বলতে কতজন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর গাইস, এবার দেখো এই ছোট্ট পেপারটা আমাদের খুব সহজভাবে এপার থেকে ওপার করে দিয়েছে। আর গাইস, আমি ভিডিও বানাই শুধু তোমাদের জন্য, তাই তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দাও। আর হ্যাঁ, এই এক্সপেরিমেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। ও হ্যাঁ, আর তোমরা কি কন্টেন্ট দেখতে চাও কমেন্ট করো।